হেই গাইস, আজকে আমি একটা নতুন জিনিস কিনেছি। এটা হচ্ছে সেটা এই যে বালিশ। হ্যাঁ, তো আমি এটা অফার প্রাইসে কিনেছি। এটা ক্লোজ নিয়ে, এই যে এটা অফার প্রাইস হচ্ছে তিনশো নিরানব্বই। হ্যাঁ, কিন্তু এর আসল দাম হচ্ছে পাঁচশো নিরানব্বই, কিন্তু বিশালে কিনেছি তো অফার প্রাইস ছিল, সেজন্য এটাকে আজকে আনবক্সিং করব। কিন্তু তার আগে আমাদেরকে বালিশে লাগানোর জন্য কভার বের করতে হবে। হুম, যেমন কিন্তু এটাকে পরে কাটবো, সেই জন্য ফার্স্টে আমাদেরকে এখানে সরাতে হবে। হ্যাঁ, এদিকে সরানোর পরে এখানে আমরা খুঁজে পাবো। একটু টান দেখি। গড, আরে পড়বি পড়বি, দেখি এদিকে আছে মনে হয়, এদিকে নিয়ে আয় না। কে কল করেছে? এখানে নাই, এই যে এখানে, এখানে একটা আছে। এখানে এটা থেকে বের করা যাবে না, এটা ঢেকে দে, ঢেকে দে, এটা থেকে বের করা যাবে না, ওই পাশে বের করবো। কিন্তু এটা থেকে বের করলে অসুবিধা হতো না। তো ওদিকটা বন্ধ করে দে, এটা আগে বন্ধ করে দে। My God, ও চল দেখি কি অবস্থায়। কাঁচিটা ধর, কই কাঁচিটা, কাঁচিটা। কভার বের করতে গিয়ে এত কষ্ট হচ্ছে, সবকিছু ব্ল্যাঙ্কেটের সাথে আছে। আর এখানে ফ্যান মুছতে গিয়ে এত নোংরা করে দিয়েছে, এটাকে ধর কই। এইটার সাথেও তো ছিল, এটাতেও না। এখানে দেখি সর নাম, এইটাতে আছে, ওটা থেকে বের করতে হবে। এটা তোর, ঢেকে দে এটা, দেখি। এটা খোল, খোল খোল, অন করলি? হুম, এবার এইটা থেকে কভার বের করতে হবে।
দুটো বের করলে।
হ্যাঁ, এইটার কভার গুলো তো খুব সুন্দর রে। এইটার বালিশের ওয়ার কোথায়? এর কোনটার? এই এইটা এখানে একটা আছে, সেটার নাকি এটা? এই যে কুশন গুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, কুশন গুলো ওটার। কুশন তো দরকার নাই। এইটাতে, এইটাতে রেখে দে। না বের করে নিলে হবে, বের করা কি উচিত হবে? বের করতে মন চাইছে না, এত সুন্দর না কভারটা।
আগে দুটো বালিশ
আস্তে আস্তে। এই যে কভার, এই কভার দুটো বের করলাম। ধীরে যা মেরা ঘর, ধীরে যা মেরা। আচ্ছা, ওইদিকে আছে ওরকম, এটাতে হবে, এটাতে জায়গা আছে।